হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little world official নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, তো আজকে আমি আপনাদের সামনে পার্ট টু নিয়ে চলে এসেছি জাভাস্ক্রিপ্টের। আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি কিভাবে ভিজুয়াল স্টুডিওতে জাভাস্ক্রিপ্টের জন্য ফাইল এবং ফোল্ডার ক্রিয়েট করেছিলাম। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে HTML ফাইলের সাথে কিভাবে JavaScript ফাইলে লিঙ্ক করব। তো তার জন্য আমি ভিজুয়াল স্টুডিওতে চলে যাব, সেটা ওপেন করে নেব এবং ওপেন করার পর আমাদের সেম একটা স্ট্রাকচার খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিজুয়াল স্টুডিওটা খুলে গেল। এবং আগের দিনে যে নাম দিয়ে খুলেছিলাম ফোল্ডারটা, সেই নামটাই আছে, সেটা হচ্ছে আমার নাম দিয়ে খুলেছিলাম রিয়া দিয়ে, এবং তার সাথে যে ফাইলটা খুলেছিলাম সেটাও আছে, দেখতে পাচ্ছেন। এরপর কি করব না, আজকে আমি HTML ফাইল একটা খুলে নেব। যে ফোল্ডারটা আছে, ফোল্ডারটার পরে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা হচ্ছে ফাইলের। তো এখানে যে ক্লিক করব সে একটা বক্স চলে আসবে এবং সেই বক্সে আমি HTML ফাইলের নামটা লিখব। এবং অবশ্যই HTML ফাইল খোলার জন্য যে কোনো নামের পরে ডট HTML লিখলে আমাদের HTML ফাইলটা ক্রিয়েট হবে। ওখানে আমি HTML ফাইলটির নাম দিয়েছি ইন্ডেক্স ডট HTML. যেই এন্টার দেব সেই আমাদের ইন্ডেক্স ফাইলটা ওপেন হয়ে যাবে। এই ইন্ডেক্স ফাইলের সাথে JavaScript ফাইলের আমি এবার লিঙ্ক করব। কি করে করব না, ইন্ডেক্স ডট HTML বয়েল প্লেট দেবো, মানে যেটাকে বলা হয় বিস্ময়সূচক চিহ্ন। সেই বিস্ময়সূচক চিহ্নটা দিলেই তারপরে এন্টার করলেই আমাদের HTML যে স্ট্রাকচারটা সেটা চলে আসবে। এবং এরপর কি করব না, বডি ট্যাগের মধ্যে আমি লিঙ্কটা লেখ ক্রিয়েট করব। মানে আপনি বডি ট্যাগের মধ্যে এই লিঙ্কটা লেখার চেষ্টা করবেন। প্রথমে লিঙ্কটা ক্রিয়েট করতে গেলে আমি স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে করব। তো স্ক্রিপ্ট এসআরসি ইকুয়াল জাভাস্ক্রিপ্টের যে ফাইল নেমটা আমি ক্রিয়েট করেছি ফাইল নেমটা দিয়ে, সেই ফাইল নেমটা আমি এখানে লিখব। যখনই আমি ফাইল নেমটা ধরুন আমি স্ক্রিপ্ট ডট জেএস লিখেছি, তো এখানে যখনই আমি এস লিখব তখন অটোমেটিক্যালি ভিজুয়াল স্টুডিও কী করবে, পুরো নামটা দিয়ে দেবে। এখানে দেখুন যেই আমি এস লিখেছি তখনই আমাকে স্ক্রিপ্ট ডট জেএস অলরেডি আমাকে ভিজুয়াল স্টুডিও দিয়ে দিচ্ছে। তো এই লেখাটার উপরে আমি যেই ক্লিক করব, ক্লিক করার পর আমার ওই ডবল কোটেশনের মধ্যে লেখাটা চলে আসবে এবং তারপরে আমি ওপেন ট্যাগটা ক্লোজ করে দেবো। ওপেন ট্যাগটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে আমি এটাকে সেভ করে নেব। সেভ করার পরে আমার HTML ফাইলের সাথে JavaScript ফাইলে লিঙ্ক হয়ে গেল। হ্যাঁ, লিঙ্কটা কেন করলাম সেটা অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমি খুব তাড়াতাড়ি পার্ট থ্রিটা নিয়ে আসবো।